আসসালামু আলাইকুম, M D Ariful Islam, welcome to Dubai Abaya collection. আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। এক ডিজাইনের পাঁচটা কালার আছে, যার যে কালার পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। খুবই চমৎকার ডিজাইনগুলো, এমব্রয়ডারি ওয়ার্ক করা, জুম ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পাশে সেম কাজ থাকবে, আর ভিতরে সিওয়াই ফেব্রিক্সের ইনার থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইন, সিওয়াই ফেব্রিক্সের ইনার খুবই আরামদায়ক। এটা আলাদা আলাদা টু পার্ট, আলাদা আলাদা টু পার্ট, খুবই চমৎকার ডিজাইন, কালার কম্বিনেশন খুবই চমৎকার। হিজাব থাকবে, লম্বা হিজাব থাকবে, প্রত্যেকটা ডিজাইনে হিজাব পেয়ে যাবেন, লম্বা লম্বা হিজাব পেয়ে যাবেন। আপনাকে এক্সট্রা হিজাব কিনতে হবে না, ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, ব্যাক পাশ front part same design same মডেলের পাঁচটা কালার আছে। একটা দুবাই ব্রুস থাকবে। কালারগুলো আপনাদের সাথে পরিচয় করে দিব, যার যে কালার পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে, জুম কাপড় দিয়ে তৈরি, এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই চমৎকার মডেল। আলাদা আলাদা টু পার্ট বেল্ট থাকবে, ম্যাচিং করা হিজাব থাকবে, লম্বা হিজাব থাকবে, ম্যাচিং করা হিজাব সহ পেয়ে যাবেন। আর সিওয়াই ফ্যাব্রিক্সের ইনার থাকবে, ভিতরে ইনার থাকবে। আপনি এটা কুটি স্টাইলে পরতে পারবেন, আর ইনার সহ চাইলেও পরা যাবে। একটা দুবাই ব্রোচ থাকবে, হাতের স্লিপটা অসাধারণ, ম্যাচিং করে এই ডিজাইনগুলো তৈরি করা হয়েছে আমাদের নিজস্ব কারখানায়। এমব্রয়ডারি কাজগুলো খুবই নিখুঁত। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব, এক টাকা অগ্রিম ছাড়া আপনি এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সেম ডিজাইন সেম মডেল, আপনার সাইজ মতো ডেলিভারি দেওয়া যাবে। মেরুন কালারটা খুবই চমৎকার, সিওয়াই ফেব্রিক্সের ইনার থাকবে, আলাদা আলাদা টু পার্ট, দুবাই ব্রোচ থাকবে, আর হিজাব থাকবে, বেল্ট থাকবে একসাথে, হিজাব আর বেল্ট, বেল্ট আছে, বেল্ট সহ একসাথে আলাদা আলাদা ফোর পার্ট বেল্ট আছে, আর হিজাব আছে, লম্বা হিজাব থাকবে, ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। ব্যাক পাশের কাজটাও অসাধারণ, এমব্রয়ডারি কাজগুলো খুবই নিখুঁতভাবে করা হয়েছে, একদম নিজস্ব কারখানায় সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা। এখানে মেড ইন ইউএ লেখা থাকবে, দুবাই থেকে ইনপুট করা সেইটা এখানে সাইজের পিছনে সাইজ, যেখানে সাইজ লেখা আছে ওখানে নিচে লেখা থাকবে, সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা এই ডিজাইনগুলো। আমাদের কাছে এই সেম ডিজাইনের পাঁচটা কালার আছে।
আর একটা নেভি ব্লু কালার, খুবই অসাধারণ। যার যে কালার পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, সাইজ অ্যাভেলেবেল আছে। হিজাব বেল একসাথে থাকবে, সব ডিজাইনে হিজাব বেল থাকবে। আর ভিতরে কুটি থাকবে, ইনার থাকবে, উপরে কুটি আছে। খুবই চমৎকার। এগুলো free size body, free size body, যে কোনো বয়সের যে কোনো হেলদি আফুরা এই ব্যবহার করতে পারবেন। যারা বেল বেল্ট আছে বেল্টও ইউজ করতে পারবেন, সমস্যা নাই। সেম ডিজাইনের হোয়াইট কালারটা আছে, হোয়াইট কালারটা আরও অসাধারণ, খুবই চমৎকার ডিজাইন। এই কাজগুলো দেখেন আপনি, জুম ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি, একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। এগুলো চার হাজার টাকা করে বিক্রি করি, চার হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস আছে। যারা আমাদের পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে আর ইনস্টাগ্রাম, টিকটক টিকটক অ্যাকাউন্ট থেকে যারা এই ডিজাইনটা দেখতেছেন, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন। চারশো টাকা ডিসকাউন্ট প্রাইস আছে। চার হাজার টাকার এই বুরকাগুলো তিন হাজার ছয়শো টাকা দিয়ে পেয়ে যাবেন, তিন হাজার ছয়শো টাকা দিয়ে পেয়ে যাবেন। সেম যে যে কোনো কালার, যে কোনো ডিজাইন তিন হাজার ছয়শো টাকা দিয়ে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। পাঁচটা কালার আছে, এই সেম ডিজাইনের পাঁচটা কালার আছে। আর একটা মডেল আছে সেম জুম কাপড় দিয়ে তৈরি, এই কালারের এই ডিজাইনের ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে। যার যে কালার পছন্দ সেটা নিতে পারেন। ব্ল্যাক কালারটা সেম কাজ, ছয়টা কালার। এই ব্যাক পাশে এই ধরনের কাজ থাকবে। আর হিজাব বেল্ট তো একসাথে থাকবে অবশ্যই, লম্বা করে হিজাব দেওয়া হবে, ম্যাচিং করা হিজাব, ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি হিজাবটা পেয়ে যাচ্ছেন। আর বেল্ট থাকবে একসাথে, বেল্ট কোমরের বেল্ট আছে, বেল্ট সহ। ভিতরে ইনার আছে, সিওয়াই ফেব্রিক্সের ইনার থাকবে, প্রত্যেকটা ডিজাইনেই ইনার পেয়ে যাবেন। আপনি এটা কুটি স্টাইলে পরতে পারবেন, এটা কুটি স্টাইলে পরতে পারবেন, আর চাইলে ইনার সহ চাইলে পরতে পারবেন। খুবই চমৎকার ডিজাইন, কুটি স্টাইলে পরা যাবে, ইনার সহ চাইলে পরা যাবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই সেম ডিজাইনের এই সেম ডিজাইনের ছয়টা কালার আছে, যার যে কালার পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। হোয়াইট কালারের উপরে ব্ল্যাক কালার এমব্রয়ডারি কাজ করা, আর একটা অসাধারণ ডিজাইন, খুবই চমৎকার একটা মডেল। বেল্ট আছে আর হিজাব থাকবে, লম্বা হিজাব থাকবে, প্রত্যেকটা ডিজাইনে হিজাব পেয়ে যাচ্ছেন, ম্যাচিং করা হিজাব। আর ভিতরে ইনার আছে, ইনার আছে, ইনার আপনি ইনার ব্ল্যাকও নিতে পারবেন আর হোয়াইট কালারও নিতে পারবেন, সাদা এবং কালো কালার ইনার পেয়ে যাচ্ছেন। আর দুবাই ব্রুস থাকবে, একটু পর পর টিপ বোতাম দিয়ে লক থাকবে। আপনি এটা ওপেন সিস্টেমে পরা যাবে আর টিপ সিস্টেমে পরা যাবে। দুবাই ব্রুস থাকবে, সেম ডিজাইনের ছয়টা কালার, যার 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 যে কালার পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন।
সেম হোয়াইট কালারের উপরে গোল্ডেন কালার এমব্রয়ডারি কাজ করা, হোয়াইট কালার, খুবই অসাধারণ ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, এমব্রয়ডারি কাজগুলো দেখেন, খুবই নিখুঁতভাবে আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়েছে। বেল্ট থাকবে, আর ভিতরে ইনার আপনি ম্যাচিং করে হোয়াইট কালারও দেওয়া যাবে, আর ব্ল্যাক কালার চাইলে ব্ল্যাক কালার নিতে পারেন। আর একটা দুবাই ব্রুস থাকবে, এই হিজাব থাকবে একসাথে, ছয়টা কালার আছে। Same design same model, জুম ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি। আরেকটা কালার, সিওয়াই ফেব্রিক্সের ইনার থাকবে, ভিতরে ইনার থাকবে। আপনি এটা কুটি স্টাইলে পরতে পারবেন, ইনার সহ চাইলে পরতে পারবেন। যারা প্রবাসী থেকে দেখতেছেন তারাও চাইলে ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না আপনাকে। পার্সেল দেখবেন, পণ্য দেখবেন, ডেলিভারি ম্যানের কাছে টাকা পেমেন্ট করে আপনি এই পার্সেলটা নিয়ে নিতে পারবেন। সেম মডেলের আরেকটা কালার, এমব্রয়ডারি কাজ, সেম ডিজাইন, জুম ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি, হিজাব বেল্ট একসাথে থাকবে, এই বেল্ট আছে ম্যাচিং করা বেল্ট, আর হিজাব থাকবে ম্যাচিং করা। ব্যাকফাস্টটা দেখেন, খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর ভিতরে ইনার তো অবশ্যই থাকবে, ইনার থাকবে ম্যাচিং করা ইনার, ব্রোস থাকবে, দুবাই ব্রোস। যার যে কালার পছন্দ সেটা স্ক্রিনশট নিতে পারেন। সেম মডেলের আরেকটা কালার আছে, খুবই উন্নত মানের ব্র্যান্ডের জুম কাপড় দিয়ে তৈরি এই ডিজাইনগুলো। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সাইজ অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার যে কোনো সাইজ কাস্টমাইজ করে দেওয়া যাবে। এই ডিজাইনগুলো সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা। ভিতরে ইনার থাকবে, ম্যাচিং করা ইনার, দুবাই ব্রোস থাকবে। আরও বিভিন্ন ধরনের ডিজাইন আছে আমাদের কাছে। জুম ফেব্রিক্স কাপড়ের ডিজাইন আছে, ফরাসা মডেল আছে, আমব্রেলা মডেল আছে, নিঝুম কাপড়ের আছে, আর আরমানিয়া প্রিন্টেড অনেকগুলো কালার আছে। আরমানিয়া প্রিন্টেডের বিভিন্ন ধরনের কালার আছে। খুবই চমৎকার চমৎকার ডিজাইন পেয়ে যাবেন। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর পেজ থেকে দেখলে মেসেঞ্জারে ইনবক্স করতে পারেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ফেসবুক ইউটিউব চ্যানেল থেকে দেখলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর ইমোতে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর স্ক্রিনশট না থাকলেও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনার পছন্দের ডিজাইনের পিকচার পাঠাবো, সেখান থেকে আপনারা পছন্দ করতে পারেন। আর যারা পাইকারি কিনতে চান, সারা বাংলাদেশে আমরা পাইকারি ডেলিভারি দিয়ে থাকি। আমাদের শপের আমাদের শপ হচ্ছে আমাদের কেয়ারি ইলিশিয়াম শপিং মলে আমাদের শপ আছে, দুবাই থেকে সরাসরি ইম্পোর্ট করা এই ডিজাইনগুলো আপনারা চট্টগ্রাম চকবাজার কেয়ার ইলিশিয়াম শপিং মলে আসলে দ্বিতীয় তলায় একশো বাহান্ন নম্বর দোকানে আসবেন, আমাদের এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। আর যারা পাইকারি কিনতে চান, ব্যবসায়ী যারা আছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। পাইকারিতে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর অন্য কোনো ভিডিওতে আবার নতুন কোনো কালেকশন আসলে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।